সুপ্রভাত বন্ধুরা, আজকের এই নদী দেখানোর মধ্য দিয়ে ব্লগটা শুরু করলাম। সদাপ্রভু আরও একটা দিন আমাদের উপহার দিয়েছে, তাই সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের দিনটা শুরু করেছি সকাল সকাল। এই যে নদী দিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি দাঁড়াও দাঁড়াও বলছি। মামাকে প্রতিদিনের মতো রেডি করে স্কুলে পৌঁছে দিয়েছি, তারপরে বেরিয়ে এসেছি একটু আমাদের এই গঙ্গা নদী পার হয়ে, সরি এটা হচ্ছে অজয় আর গঙ্গা নদী যেখানে মিলেছে সেখানে। তো সেখান থেকে আমরা পার হচ্ছি, বাবুর একটা কাজের জন্য যাবে বলছিল, তা আমি একা একা বসে থাকবো, আজকে যেহেতু শনিবার তো আজকের পড়ানো নেই, তাই সেই জন্য ভাবলাম চলো বাবুর সাথে গিয়ে আজকে নদী পার হওয়ার দৃশ্যটা একটু দেখেই আসি। তো সেই কারণেই চলে এসেছি এইদিকে, একদম গ্রাম্য পরিবেশ। তো এখানেই এই গাছগুলো পেয়ে গেলাম, মানে এই গ্রামের দিকে এলে না অনেক গাছ ফ্রিতেই পাওয়া যায়, আর এদিকটা হলে কিনে নিতে হয়। যাই হোক এইটা পেয়ে গেছি তাই নিয়ে নিলাম। আর সঙ্গে এই যে মানি প্ল্যান্ট, আমার ঘরে যে মানি প্ল্যান্টটা রয়েছে সেটা না একটু কেমন একটা হয়ে যাচ্ছে, তো সেই কারণে হয়তো আমার পরিচর্যা ভালোভাবে হচ্ছে না, তাই হয়তো কেমন হয়ে যাচ্ছে। যাই হোক এটা পেয়ে গেছি, এটাও লাগাবো। আর এখানটা দেখো কত হয়ে রয়েছে, এখান থেকেই নিয়েছি। আর এই যে দেখো দোলনাটা, এই গ্রাম্য পরিবেশে এই এই রকম কাপড় দিয়ে দোলনা খাটানো এটা প্রায় দেখা যায়, আমরাও ছোটোবেলায় করেছি কিন্তু, তাই মনে পড়ে গেল। তো ঝটপট ওখান থেকেও চলে এলাম কাজ সম্পূর্ণ করে নিয়ে। তারপরে বসে রয়েছি, এখনও পনেরো মিনিট বাকি রয়েছে মামামের। আজকে শনিবার দিনে একটু তাড়াতাড়ি ছুটি হয় পৌনে নটার দিকে, তো এখনও সাড়ে আটটা বাজে, তো পনেরো মিনিট একটু এখানে বসে ওয়েট করে নিলাম। তারপরে সোজা বাড়ি ফিরে বাকি কথা বলছি। বাড়ি ফিরে এসে এই যে সুন্দর আমার ছাদ বাগানের ফুলগুলো একটু দেখতে এলাম। সকাল সকাল তো দেখা হয় না, খুব কমই আসি, আর যখন আসি তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করি। দেখো ফুলের কালারটা শুধু একবার দেখো, এত সুন্দর, এটাকে বলা হয় রানী কালার, খুব সুন্দর লাগে। সঙ্গে এই জবা ফুলটা, আর আমার এই হলুদ জবার সঙ্গে আর একটা লাল জবা আগের বছর কিনেছিলাম, আগের বছর প্রচুর ফুল দিয়েছিল, সেটা লাল জবা ছিল, আর এটা হলুদ জবা। কিন্তু ওই লাল জবাটা একটু ওই মিনি বাগ লাগার কারণে গাছটা একটু কেমন হয়ে গেছিলো, সেই জন্য একদম মরিয়ে দিয়েছিলাম। এখন বর্ষার জল পড়ে সুন্দরভাবে হয়েছে। যাই হোক সুন্দরভাবে হলেই হলো। এদিকে মামার জন্য আজকের একটু খিচুড়ি বানিয়ে নিলাম, অন্যদিনে ওটস করি, তো আজকে ভাবলাম একটু খিচুড়ি দিই, একটু মাঝে মাঝে চেঞ্জ করে দিলেও হবে, আর পেটটা অনেকক্ষণ ভরা থাকবে, তাই একটু গরম গরম দিলে, আর যেহেতু ওর সর্দি মুখে তাই করলাম। এদিকে আমাদের ভাতও ফুটে গেছে। আজকে রান্না করব ডিমই করব, তো ডিমটা একেবারে দুবেলার জন্য করব, সেই জন্য এক একেবারে বসিয়ে দিয়েছি। আর করব এদিকটায় উচ্ছে রয়েছে, যদি উচ্ছে আর ওই কুমড়ো দিয়ে একটা তরকারি মতন করব, আর করব টমেটোর চাটনি। এই হচ্ছে আজকের মেনু। মোটামুটি এই যে টমেটো নামিয়ে নিয়ে এসেছি, তো এইটা দিয়েই আজকের রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। তো শনিবার হলে কি হবে, একটু মানে তাড়াতাড়ি ছুটি হচ্ছে, কিন্তু আমার সেই একই দেরি হয়েই যায়। যাই হোক, রান্নাবান্নাটা ঝট করে কমপ্লিট করে নিই। এই যে সমস্ত কিছু কেটে নিয়েছি, টমেটো এগুলো করেছি, পেঁয়াজ আর টমেটোটা কেমন এক জায়গায় হয়ে গেছে, ওটা একটু আলাদা করে নিতে হবে। ওটা ডিমের সঙ্গে একটু দেবো, আর টমেটোটা চাটনিটা আলাদা করব। ডিমটা ভেজে নিয়ে এদিকে কমপ্লিট করে নিয়ে একদম রান্নাবান্না পরে ফিরে এলাম। এই যে গাছগুলো নিয়ে এসেছিলাম, এই মগের মধ্যে করে নিয়ে চুবিয়ে রেখে দিয়েছিলাম, বেচারা একটু নেতিয়ে পড়েছে। যাই একদম মরে যাওয়ার আগে একটু বসিয়ে দিই। কেন জানি গাছগুলো না তুলে নিয়ে আসি তখন সতেজ থাকে, তারপরে না গাছ লাগানোর পরে মানে দুদিন ঠিক থাকে, তারপরে দিন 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 কী যে হয় বুঝি না। তারপরে ওই যে দেখো লঙ্কাটা রেখে দিয়েছিলাম, লঙ্কাটা একদম লাল টকটক করছিল। তা ভাবছিলাম যে এই রকম সুন্দর লঙ্কা যদি গাছও হোক, মানে গাছটা লাগানো যায় তাহলে এরকম সুন্দর লঙ্কা হবে তো কি জানি। আমরা তো আর চাষি নই, আর চাষের ক্ষেত্রে খুব একটা বুঝিও না, তো যেমন পাই যদি সেরকমই বসিয়ে দিই। গাছটা এখানে বসিয়ে দিয়েছি, আর লঙ্কাটা দেখো আমি একদম চিড়ে দিয়েছি, কারণ ওইটা চিড়ে দিলে ওখান থেকে দানা থেকে তাড়াতাড়ি মাটির মধ্যে লেগে আর গাছটা বেরিয়ে যাবে। তো সেই কারণেই আমি ওটাকে একদম ভালো করে চিড়ে দিয়ে আর এখানে মাটি চাপা দিয়ে দিয়েছি। আরেকজনকে দেখো হি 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 করতে ঠিক চলে আসবে, গন্ধ ঠিক পেয়ে যায় মা যে কোথায় যায়। একটুখানি বিকালবেলায় চলে এলাম একটু ফুলের সঙ্গে সময় কাটানোর জন্য। এই দিকটা দেখো আগের দিনে দুটো ফুল আর আজকের আরও একটা, তিনখানা ফুল। এই ফুলটা দুদিন মোটামুটি সুন্দর থাকে, তারপরে একটু কেমন মতন হয়ে যায়। বেশ ভালো লাগছে। আর গন্ধটা না এত সুন্দর, যখন অনেক অনেক ফুল ফুটবে তখন অনেক অনেক পুরো গন্ধে ভরে যাবে। এখানে আরও একটা রয়েছে, কালকের ওটা ফুটবে, আর এগুলো তারও পরের দিন ফুটবে।
গাঁদা গাছগুলো কেন যে বাঁচছে না বুঝতে পারছি না। গাঁদা গাছগুলো হচ্ছে না, সব গাছ মোটামুটি হচ্ছে, কিন্তু এই গাঁদা গাছ নিয়ে এলে এই রকম তার দশা হয়ে যাচ্ছে। গাঁদা গাছের কি সমস্যা হচ্ছে বুঝতেই পারছি না। চলো আর পড়াতে যাব। এই গাছটাও এখন একটু এ হয়েছে, একটু শুকনো শুকনো লাগছে, রোদ পেয়েছে। চলো।
আজকের ব্লগটা এই ফুল দেখতে দেখতেই শেষ করব ভাবছি। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে আমার এই ব্লগটা তো অবশ্যই পাশে থেকো আর কমেন্ট করো। কমেন্ট করলে বেশ ভালো লাগে। আগের দিনে বেশ কয়েকটা দিদিভাই আমাকে বেশ মানে কমেন্ট করেছিল, আমার বেশ ভালো লাগছিল। তো বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো।